আমরা সুন্নি মুসলমান কখনো কোনোদিন কোনো সময়ে রক্তপাতে বিশ্বাসী না, আমরা রক্তপাতে বিশ্বাসী না, আমরা হানাহানিতে বিশ্বাসী না। আমরা সব সময় শান্তির সপক্ষে আছি, মানবতার সপক্ষে আছি। আমাদের সুন্নিয়াতের ইতিহাসে সুন্নিরা কখনো মানুষের রক্ত দূরের কথা, একটা গাছের পাতা অনিচ্ছাকৃতভাবে তারা ছিঁড়তে পারে না। সুন্নিরা সুফিবাদী। আজকে আমরা শান্তপ্রিয় বলে, আমরা শান্তপ্রিয়, কিন্তু আমরা নরম না। আমরা আন্দোলন করতে পেরেছি। আমরা সুলতান সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, আমরা সুলতান ফাতেহ মোহাম্মদ উত্তরসূরি, আমরা শাহেনশাহে সিরিকোট রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা ইমামে শেরে বাংলার উত্তরসূরি, আমরা হযরতে আলা হযরতের উত্তরসূরি। আমরা লড়াই করেছি কলম দিয়ে, আমরা লড়াই করেছি মুখ দিয়ে, আমরা কখনো অস্ত্র হাতে তুলে নেই নাই। আমাদের ইতিহাসের মধ্যে রক্তপাত নাই, আমাদের ইতিহাসে রক্তারক্তি নাই, আমাদের ইতিহাসে অস্ত্র নাই। আমরা সব সময় কলম দিয়ে, জুবান দিয়ে, যুক্তি দিয়ে, কোরআন হাদিস দিয়ে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। সুতরাং আজকে আপনারা শান্তিপ্রিয় সুন্নি মুসলমানদের এই ফিলিস্তিনিদের প্রতি যে গণসংহতি জ্ঞাপন করছে, যে বৃহত্তম গণ আন্দোলন করেছে, এই আন্দোলনকে যারা বাধাগ্রস্ত করছে, তারাই হচ্ছে সবচেয়ে মানবতা বিরোধী। তারা মুসলমানের শত্রু, তারা দেশের শত্রু, তারা দশের শত্রু, তারা ইসরায়েলের বন্ধু, ইহুদিদের বন্ধু। যারা সুন্নি মুসলমানদের এই বৃহত্তম ফিলিস্তিনিদের প্রতি যে আন্দোলন, সে আন্দোলনকে তারা করতে দিচ্ছে না। আমরা এখনো পর্যন্ত শান্তপ্রিয় আছি। আমরা আমাদের নেতাদের আগ্রহে বসে আছি। আমাদের নেতারা যখন রাজপথে নামতে পারবে, বাংলাদেশের কোটি কোটি সুন্নি জনতা মাঠে নেমে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে সোহরাওয়ার্দী উদ্যানে আন্দোলন করতে হয়, সমাবেশ করতে হয়, সেটা আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।